আমরা শোকাহত, ব্যথিত, আমাদের বাক রুদ্ধ। উত্তরার মাইলস্টোনের ছোট্ট সোনামণিদের আর কোলাহল শোনা যাবে না। ছোট্ট বন্ধুরা স্কুলে আসা যাওয়ার উৎফুল্লতা নিয়ে আর মেতে থাকবে না। নেই তাদের টিফিনের ব্যস্ততা। স্কুল ড্রেস, ব্যাগ, জুতা সবই আছে, কিন্তু সোনার পুতুল নীরবে ঘুমাচ্ছে। স্কুলের ঘন্টা বেজেছে, ক্লাসের সময় হয়েছে, তারপরও বাবাটার ঘুম ভাঙছে না। সবই ঠিক ছিল, হঠাৎ অমানিসার কালো মেঘে ধেয়ে আসা এক দানব ফুলবাগানে আগুন লাগিয়ে দিল। আগুনের অগ্নি স্ফুলিঙ্গে ফুলবাগানের অনেকগুলো ফুল দগ্ধ হয়, হয়ে যায় কয়লা ও ছাইয়ের স্তূপ। ফুলের মালার ন্যায় সারি সারি কবর দেখে সহ্য করতে পারি না। হৃদয় ভেঙে চুরে কান্না আসে, এ কান্না যেন শেষ হওয়ার মতো নয়। হে আল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুদের জান্নাতের পাখি বানিয়ে রাখো।
সবাই বলো আমিন।
ইয়া আল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুদেরকে শহীদের মর্যাদা দান করুন, আমিন।
হে আল্লাহ, যারা আমাদের ছোট বন্ধুদের রক্ত দান করলো তাদেরকে আপনি কবুল করুন, আমিন।
হে আল্লাহ, যারা জনবহুল শহরের উপর দিয়ে বিমান প্রশিক্ষণ করালেন, এমন দায়িত্বহীন কর্মকর্তার উপর গজব নাজিল করুন।
ইয়া আল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুদের অনেক কষ্ট হয়েছে, এমন কষ্ট তুমি কাউকে দিও না, আমিন। হে আল্লাহ, যারা চিকিৎসা ও সহায়তা নিয়ে এগিয়ে এসেছে তাদের প্রতি আপনি দয়া করুন, আমিন।
হে আল্লাহ, বিপদের সময় যারা পানির দাম, গাড়ির ভাড়া বাড়িয়ে দিল, এ দানবদের থেকে দেশকে হেফাজত করুন, আমিন।
হে আল্লাহ, যে ছোট্ট বন্ধুরা অসুস্থ তাদের প্রতি দয়া করুন, তাদের সুস্থ জীবন ও দীর্ঘ হায়াত দান করুন, আমিন।
ইয়া আল্লাহ, আমাদের ছোট বন্ধুদের বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।
হে আল্লাহ, দেশের জন্য যারা পুরনো বিমান কিনেছে, বিমান খাতের বরাদ্দ মেরে খেয়েছে, তাদের প্রতি আপনি গজব নাজিল করুন, আমিন।
আমিন।
ইয়া আল্লাহ, ছোট কচি কাঁচা ফুলগুলো আধারে হারিয়ে গেল, আমরা শোকাহত। এ শোকের ভিতরে যারা লাশ নিয়ে নোংরা রাজনীতিতে মেতে উঠেছে তাদেরকে হেদায়েত দিন। আমরা মানবতার রাজনীতি চাই, আমিন।
আল কুরআন আইডিয়াল মাদ্রাসা কর্তৃক আয়োজিত উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ততাকে কেন্দ্র করে অনেক কচিকাঁচা ছোট্ট সোনামণিদের লাশ আমাদের দেখতে হয়েছে, যে দৃশ্য দেখে আমাদের অশ্রুসিক্ত হয়েছে। এই ভয়াবহ দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা চাই দায়িত্বশীল কর্মকর্তাদের মাধ্যমে বাংলাদেশের সব কিছু পরিচালিত হবে। আমরা যারা দায়িত্বহীনভাবে বিমান উড়িয়েছে জনবহুল শহরের উপরে, এদের প্রতি আমরা ধিক্কার জানাই, এদের প্রতি আমরা চরম থেকে চরম ধিক্কার নিক্ষেপ করি। কারণ হলো, একটি জনবহুল প্রসিদ্ধ একটি জনবহুল এলাকার উপর দিয়ে কখনোই প্রশিক্ষণ বিমান চালানো যায় না। বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্য খোলা এলাকা, চর এলাকা, মরুভূমি অথবা নদী সমুদ্রের উপর দিয়ে এটাকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। দায়িত্ব পেয়েও যারা দায়িত্ব ঠিকভাবে আদায় করলো না, তাদের আমরা শাস্তি দাবি করছি। পাশাপাশি যারা চিরজীবনের জন্য হারিয়ে গিয়েছে সেই মা বাবারদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করতেছি, পাশাপাশি তাদের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ পাক যেন তাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক ছোট্ট ছোট্ট সোনামণিরা, ছেলেরা মেয়েরা মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা এই বিমান বিধ্বস্ততায় যাদের জীবন গেল, রব্বুল আলামিন সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করে দিন। আয় আল্লাহ তাআলা, যাদের অবহেলার কারণে আজ বহু বাবা মায়ের কোল খালি হলো, আল্লাহ তাআলা এমন দায়িত্বহীন কর্মকর্তাদেরকে আপনি পরিপূর্ণ হেদায়েত নসিব করে দিন। আয় আল্লাহ তাআলা, এখনো যারা জীবিত আছে, অনেকে অসুস্থ, আল্লাহ তাআলা মেহেরবানি করে সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করে দিন। যারা একদম play nursery one two three ফোরের বাচ্চা, ওদের উপরে বিমান পড়ল, আর এই ছোট্ট বাচ্চাদেরকে রক্ষা করার জন্য এ পর্যন্ত দুইজন মিস, দুইজন ম্যাডাম জীবন দিয়ে দিল, এরপরেও তারা নিজেদের জীবনকে তারা সেভ করলো না। ইতিহাসের মানচিত্রে তারা স্মরণীয় হয়ে থাকবে। তাদেরকে আপনিও শাহাদাতের মর্যাদা দান করে দিন।
আল্লাহ সকল আর ত্যাগগুলো, ধৈর্যগুলো তুমি কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যারা অসুস্থদের খেদমতের জন্য এগিয়ে গেল, রক্ত দিল, অর্থ দিল, সুন্দর চিকিৎসার ব্যবস্থা করলো, আল্লাহ তাআলা এমন ভালো মানুষ, আল্লাহ আমাদের বাংলাদেশে ভালো মানুষদেরকে আপনি বেশি বেশি পয়দা করে দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে যারা এখনো বেঁচে আছে, আল্লাহ তারা যেন সুস্থ হয়ে বাবা মায়ের কলিজা শীতল করতে পারে এমন সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।